প্রতিবাদেরও নিজস্ব কোনো ভাষা আছে ছন্দ আছে রাজনৈতিক প্রতিবাদ বা বিরোধিতারও একটা নির্দিষ্ট সংস্কৃতি আছে রাজনৈতিক বিরোধিতার অর্থ এই নয় যে কোন দলের নেতার ছবিতে আগুন লাগিয়ে দেব দেশের প্রধানমন্ত্রীর ছবিতে আগুন লাগাচ্ছে আমাদের এখানে এফিজিও জ্বালানো হয় এই পর্যন্ত ঠিক ছিল কিন্তু গতকাল মালদা কলেজে মালদার চাঁচলে যে ঘটনা সারা ভারতবর্ষের মানুষ এখন সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে এই যে জেহাদি ভাবনা এই যে রেডিক্যালাইজেশন যার প্রভাব দেখা গেছে বাংলাদেশের শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন ইন্দিরা গান্ধীর নামাঙ্কৃত লাইব্রেরির সত্তর হাজার বইকে জ্বালিয়ে দেওয়া সত্যজিৎ রায়ের বাড়িকে ধুলিশ করা সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল করা সমস্ত মন্দির হিন্দু দেবদেবীর কে কলঙ্কিত করা এবং সর্বোপরি জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা আজকে একই প্রতিধ্বনি তার একই প্রতিচ্ছবি দেখা গেল মালদায় অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের ওই শ্রেণীর বাঙালিরাও যে ভাষায় কথা বলেন সেটা বাংলা ভাষা আর আমাদের এখানে তৃণমূল কংগ্রেসও যে ভাষায় কথা বলে সেটাও বাংলা ভাষা কিন্তু তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় বাংলাদেশের বাংলা ভাষা হয়ে গেছে না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাতো না যদিও ইসলাম ধর্মে কারোর ছবি রাখা নিষিদ্ধ আর তাও যদি কাফের ছবি হয় এরকম কিছু কিছু মানুষ মনে করে রবীন্দ্রনাথকে যারা কাফের বলে মনে করছে তারা আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে আর তাদেরই ভোটার লিস্টে নাম রেখে দেবার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস শুধু ভাষার বিভাজন দিয়ে যারা জাতীয় জনসমাজকে ভাঙতে চাইছেন পশ্চিমবঙ্গে বিভেদ তৈরি করতে চাইছেন পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে চাইছেন তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সল্পনাস করছেন তা নয় ভারতবর্ষ তারা পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা সঙ্গে করে নিচ্ছেন এবং একইভাবে বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিক এবং যারা বাঙালির ছোট ছোট চাকরি করেন বিভিন্ন পেশায় নিযুক্ত আছেন সারা ভারতবর্ষে তাদের জীবন এবং জীবিকাকে কার্যত অনিশ্চিত করে দিচ্ছেন এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের লড়াই তৃণমূলের বাঙালির বিরুদ্ধে লড়াই নয় কারণ আমরা ভারতীয় তারপরে আমরা বাঙালি সাম্প্রতিককালে কালে মহাকুম্ভ দেখিয়ে দিয়েছে যে সুদূর দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত যেখানে ভাষার কোনো বন্ধন নেই ভারতবর্ষ এক ভাষায় এক ভালোবাসায় এক সংস্কৃতিতে এক সেটা প্রমাণিত হয়েছে আজকে এ ধরনের পদক্ষেপ যে পশ্চিমবঙ্গের আগামী দিনকে একটা ভয়াবহ জায়গায় পৌঁছে দেবে তার ইঙ্গিত বহন করছে ফিরাদ হাকিম যা কথা বলেছিলেন যে আর সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে অর্থাৎ আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে আগামী কাল আগুন লাগবে না শরৎচন্দ্রের বাড়িতে আগুন লাগবে না সুভাষ বাড়িতে আগুন লাগবে না শরৎচন্দ্র না বা সত্যজিৎ রায়ের বাড়ি আক্রান্ত হবে না এটা মনে করার কোনো কারণ নেই এই যে চূড়ান্ত সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আজকে মনে হয় স্বাধীন ভারতবর্ষে এমনকি ব্রিটিশ ইন্ডিয়াতেও কেউ কোনোদিন দেখেননি যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করা হচ্ছে এর থেকে বড় ঘৃণ্য চক্রান্ত আর কিছু হতে পারে না এর জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য জেহাদি বিভাজনের রাজনীতি আজকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান করছি এমনকি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে সমস্ত পশ্চিমবঙ্গের যে যে কোনো মতাবলম্বী হতে পারেন যে কোনো দলের পতাকা তিনি বহন করতে পারেন যারা আমাদের বিরোধিতা করেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন যারা নরেন্দ্র মোদী কে প্রতিদিন সমালোচনা না করে হয়তো রাত্রি ঠিক মতো ঘুমোতেও পারেন না তাদের কাছে আমাদের আবেদন দলের পক্ষ থেকে আপনার বিজেপির পাশে দাঁড়াতে হবে না বিজেপি ভোটের জন্য রাজনীতি করে না রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবো স্বাভাবিকভাবেই সরকার পরিচালনার দায়িত্ব প্রত্যেক রাজনৈতিক দলের আমাদের সেই কাজ কিন্তু রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে বাংলাদেশের সঙ্গে সুরে কথা বলে জেহাদিদের বাংলাদেশের জেহাদিকে পশ্চিমবঙ্গে টেনে এনে আজকে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে আজকে শুধুমাত্র কিছু ব্লগ ভোট আমার স্বার্থ থাকবে আমি কিছু জেহাদি যারা ভারতবর্ষকে ভাঙতে চায় বিভিন্ন সময় আমাদের সমালোচনা করে যায় আজকে তাদের খুশি করতে হবে এই বিরুদ্ধে সমস্ত মানুষ উঠে দাঁড়ান আমরা আবার আবেদন করছি কংগ্রেসের কাছে সিপিআইএম এর কাছে সিপিআই এর কাছে ফরওয়ার্ড ব্লকের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে সকলের কাছে আবেদন যারা কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই পশ্চিমবঙ্গের সুশীল সমাজ এমনকি যারা সিলেক্টিভ প্রতিবাদী আছে যাদের সমালোচনা আমরা প্রতিনিয়ত করি তাদের কাছে আমরা বলছি যে আপনার এই ঘটনাকে সমর্থন করেন কোন রাজ্য তৈরি করলো তৃণমূল কংগ্রেস যে রবীন্দ্রনাথকে আগুন লাগাতে হচ্ছে আজকে যারা রবীন্দ্রনাথকে আগুন লাগিয়েছে কালকে তারা কলকাতায় আগুন লাগাবে আপনার বাড়ির মধ্যে ঢুকে আগুন লাগাবে আজকে যারা বাংলাদেশে জোর করে হিন্দু বৌদ্ধ বাড়ির মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্মান্তকরণ করে তাদের বিয়ে করছে আগামী দিন এটা কলকাতায় হবে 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 মালদায় হাওড়ায় যে যার ধর্ম পালন করুন যে যার মতো করে নামাজ পড়ুন যে যার মতো করে রোজা রাখুন যে যার মতো করে উপবাস করুন যে যার মতো করে দুর্গাপূজা করুন কালী পূজা করুন আমাদের কোনো বক্তব্য নেই কিন্তু রবীন্দ্রনাথ এবং বাংলা এটা তো সমার্থক শব্দ আজকে আমরা যে ভাষায় কথা বলি সেটা রবীন্দ্রনাথের দান এমনকি রবীন্দ্র জয়ন্তীর উপায় আমরা উদযাপন করি সেটাও রবীন্দ্রনাথের অবদান সেটাও রবীন্দ্রনাথের শেখানো রবীন্দ্র উত্তর কালে যারা কবি হয়েছেন যারা রবীন্দ্র প্রভাব মুক্ত কবি হয়েছেন তারাও কেউ রবীন্দ্রনাথকে অশ্রদ্ধা করেননি তারাও রবীন্দ্রনাথকে সমালোচনার মধ্যে দিয়েও তারাও রবীন্দ্রনাথের কাছে বা তার প্রতিভার কাছে বা তার লেখনির কাছে আত্মসমর্পণ করেছে প্রণাম জানিয়েছে তাদের বলছে যন্ত তো রাস্তায় বল